নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একবার লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকে কি রেসিপি তোমাদেরকে দেখাই। বন্ধুরা আজকে আমি ঢেঁড়সের রান্না করবো। তো দেখো এখানে আমি দেখো কচি কচি ঢেঁড়স নিয়ে নিয়েছি, তার সাথে দেখো আমি আলু নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো আর রসুন নিয়েছি। সাধারণভাবে আমি ঢেঁড়সের তরকারি বানাবো। তো চলো আমি প্রথমে ঢেঁড়সগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, এই ঢেঁড়সের তরকারিটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, অবশ্যই কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি ঢেঁড়সগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি ঢেঁড়সগুলো আগে থাকতে চুলুতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার দেখো ঢেঁড়সগুলো আমি এইভাবে গোটা গোটা নিয়ে করবো, কচি তো সেই জন্য মধ্যখান থেকে কাটবো না। তো দেখো এইভাবে আমি ঢেঁড়সগুলো কেটে নেবো। দেখো বন্ধুরা, ঢেঁড়সটা তো কাটা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি আলুটা কেটে নেবো। একটা আলু আমি এরকম তিন ফালি করে দেবো এরকম। তো দেখো বন্ধুরা, উনুনটা ধরে দিয়েছি, আমি এবার এখানে কড়া বসিয়ে দেবো। তো চলো কড়াইটা গরম হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটাও দেখো গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো এই যে ঢেঁড়সগুলো আছে, এই ঢেঁড়সগুলো আমি এবার দিয়ে দেবো। চলো ঢেঁড়সগুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। আর এই ঢেঁড়সটা দেখো আমি হালকা করে ভেজেছি, বেশি ভাজবো না। তো চলো আমি এবার ঢেঁড়সটা তুলে নেবো। তো ওই তেলে তো আমি এবার দেখো আমি এখানে ফোড়ন দিচ্ছি, দেখো পাঁচ ফোড়ন। তো দেখো পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, লালচে লালচে ভাব এসে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি আলু। তো চলো আলুটা লাল করে ভেজে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আলুটা এখানে ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে আমি ভেজে নেবো।
তো বন্ধুরা এখানে পেঁয়াজটা ভাজা গেছে, এবার দেখো আমি টমেটো দিচ্ছি। আর এখানে চার পাঁচটা রসুন আমি থেঁতো করে নিয়ে রেখে দিয়েছিলাম। একটু রসুন থেঁতো করে দিলে না খুব সুন্দর খেতে লাগে। তো চলো আমি টমেটো আর রসুনটা ভালো করে একটু ভেজে নিই। আর এখানে আমি এবার পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। বন্ধুরা এখানে টমেটো আর রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর তোমরা যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে। তো আমি এখানে এক চামচের মতন লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার এগুলো ভালো করে আমি একটু মিশিয়ে নেবো। নিয়ে এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো চলো আলুটা সিদ্ধ হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধু এখানে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখানে দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে দিয়ে দেবো দেখো ঢেঁড়সগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম দিয়ে দেবো। তো ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি, একটু ফোটাবো, আর এটা বেশি মাখো মাখো করবো না, একটু হালকা ঝোল থাকবে। তো চলো তরকারিটা আর একটু ফুটে যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এখানে আমার ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। দেখো আলুগুলো গলে গেছে, আর ঢেঁড়স তো কচি কচি দেখো ঢেঁড়সটাও গলে গেছে। তো চলো আমি এবার তরকারিটা নামিয়ে নেবো। দেখো বন্ধুরা এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই ঢেঁড়সের তরকারিটা তোমরা রুটিতেও, গরম গরম রুটি, তো সন্ধ্যেবেলা হলে গরম গরম রুটিতেও খেতে পারবে বা গরম ভাতেও খেতে পারবে। তো চলো আজকের মতন টাটা।